নমস্কার, গুরু হি কেবলম, জয় মহাকাল। বশীকরণ তন্ত্রশাস্ত্রের ষটকর্ম ক্রিয়ার অন্যতম ক্রিয়া এবং তন্ত্রে বশীকরণ নিয়ে নানান প্রকারভেদ আছে। কামাখ্যাতন্ত্রের কিছু প্রকারভেদ, তারাতন্ত্রের প্রকারভেদ, এছাড়া নানান প্রকারভেদ আছে। আপনারা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেছেন অনেক প্রকার বশীকরণ হয়, কিন্তু কোন বশীকরণ কখন করতে হবে সেটাই কিন্তু আপনি যাকে দেখাচ্ছেন সেই tantrik বা সেই সিদ্ধ পুরুষ সেটা কিন্তু আপনাকে সাজেশন দেবে। আপনার যা প্রবলেম সেই প্রবলেমে সব এক রকম বশীকরণ হয় না। ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি, আপনার মনের মানুষকে তৃতীয় ব্যক্তি আকর্ষিত করেছে, সেই সময় কি আপনার সাধারণ বশীকরণ কাজ করবে না। সেই সময় আপনার লাগবে কামেশ্বরী বশীকরণ, না হলে কামিনী মোহিনী বশীকরণ। সেটা আপনার গ্রহ অবস্থান, যে করাচ্ছে তার জন্মকুণ্ডলী দেখে তার শুক্রের স্থান, তার মঙ্গলের স্থান বিচার করে আপনাকে দিতে হবে। ধরুন আপনার স্বামী স্ত্রীর মধ্যে আপনার মধ্যে অশান্তি চলছে, সেখানে আপনাকে মনোপ্রিয়া বশীকরণ বা মোহিনী বশীকরণের প্রয়োগ করতে হবে। এইরকম ভাবে বশীকরণের প্রয়োগ আপনাকে করতে হবে, না হলে কিন্তু সেই বশীকরণ কোনোভাবে ফলপ্রদ হয় না। যেমন প্রচণ্ড বশীকরণ, এটা কখন প্রয়োগ করা হয়? এটা প্রয়োগ করা হয় যখন আপনার থেকে সে একদম বিমুখ হয়ে গেছে, তখন সেই প্রয়োগ করা হয়। এই জন্য আপনারা দেখেছেন বশীকরণের ক্ষেত্রে অনেক সময় কাজে দেরি হয়, কারণ আপনাকে যেটা লাগবে যদি সেটা আপনার উপরে প্রয়োগ না হয় তখন কিন্তু কাজের ক্ষেত্রে দেরি হয় বা কাজ ব্যর্থ হয়। সেই জন্য যদি সঠিকভাবে আপনার বশীকরণকে নিতে হয় তাহলে অবশ্যই সঠিক বশীকরণ করাবেন এবং সঠিক বশীকরণ করালেই আপনার তবেই আপনার মনের মানুষ আপনার কাছে আসবে এবং চিরস্থায়ীভাবে আসবে। যদি এই বিষয়ে আরো জানতে চান অবশ্যই আমাকে ফোন করবেন এবং যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।